গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো গ্রামের বাড়িতে আসলাম, আর একদিন পর রোজা। ভাবলাম রোজার মাস গ্রামে যাওয়া হবে না। গ্রামে গিয়ে আমরা চুলায় রান্না করে খেলাম খিচুড়ি, মুরগির গোস্ত, এরকম ডিম ভুনা করে খেয়ে আনন্দ করে আসলাম। সারা রোজার মাস আমরা বাসায় রোজা রাখবো, এবাদত বন্দিকে করব, এর জন্য একটু গ্রামে গিয়ে আনন্দ উল্লাস করেও আসলাম। আল্লাহর রহমতে এই তো রোজার আগের দিন আমরা এইসব করে আসলাম গ্রামে। শহরের বাড়িতে আসলে অনেক আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, বন্দিগি এইসব করা যায়, এসব করাই সহজ। এর জন্য গ্রামে দেখুন চুলার রান্না আমি কীভাবে রান্না করতেছি। এই খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করে মুরগির গোস্ত দিয়ে খেয়ে আমার বাসায় থেকে অনেক লোক আত্মীয় স্বজনও গিয়েছিল। সবাই বলল যে আমরা রোজার আগে একটু গ্রামে গিয়ে এইভাবে খাওয়া দাওয়া করে আসি। আসলে মানুষের তো একটুকা বিনোদনেরও দরকার আছে। বিনোদন করলে মানুষের মন, স্বাস্থ্য, শরীর গতর সবই ভালো থাকে। আল্লাহ সবই ভালো রাখে। মানুষের মন খুশি থাকলে আর শরীরও ভালো থাকে, সুস্থ থাকে। এই তো দেখেন আমি এভাবে খিচুড়ি রান্না করে নেব। এখন আমি মুসুরের ডাউল দিয়ে দিলাম, ঘি দিয়ে দিব। শেষে হওয়ার আগে একটু ঘি দিয়ে দিলে অবশ্যই রান্নাটা অনেক মজা হয়। এই তো আমরা সবাই মিলে এখন খাবো। আমরা ফ্লোরে চাদর বিছিয়ে সবাই বসে খাইতেছি। সবাই বলতেছে যে ভিডিও ওইভাবে করা, আসলে এভাবে সবাই পছন্দ করে না, তা তো বুঝেনি যে গ্রামের মানুষ, গ্রামে সবাই এরকমই। আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।